নমস্কার, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা কথা বলবো মিথুন রাশির অক্টোবর দু হাজার পঁচিশ নিয়ে। এই মাস আপনার কর্মজীবন, শিক্ষা, পারিবারিক জীবন, প্রেম ও দাম্পত্য সম্পর্ক, অর্থনৈতিক অবস্থা এবং একই সাথে স্বাস্থ্য সব ক্ষেত্রেই কেমন যাবে তা আমরা বিশদে জানব। অক্টোবর মাস মিথুন রাশির জাতকদের জন্য একটি মিশ্র কিন্তু সুযোগে ভরপুর সময়। কর্মক্ষেত্রে সাফল্যের সুযোগ আসবে, তবে মাঝে মধ্যে সিদ্ধান্তহীনতা আপনাকে বিভ্রান্ত করতে পারে। শিক্ষায় গড় ফল মিললেও প্রাথমিক স্তরের ছাত্ররা অসাধারণ পারফরমেন্স করতে সক্ষম হবেন। পারিবারিক জীবনে মিলন ও সমঝোতার পরিবেশ বজায় থাকবে, তবে প্রেমের সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি ও তর্ক বিতর্ক মাথাচাড়া দিতে পারে। বিয়ের মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে শুভ সময় থাকবে নয় অক্টোবর পর্যন্ত। আর্থিক দিক থেকে সঞ্চয় আপনাকে নিরাপত্তা দেবে, যদিও আয় গড়পড়তা থাকবে। তো সবশেষে স্বাস্থ্যের দিক থেকে সতর্ক জরুরি। চলুন তাহলে শুরু করি বিস্তারিত আলোচনা। প্রথমত কর্মক্ষেত্র এবং ব্যবসা সংক্রান্ত তথ্য পর্যালোচনা করলে অক্টোবর মাস মিথুন রাশির জাতকদের কর্মক্ষেত্র ও ব্যবসায় মিশ্র কিন্তু ইতিবাচক ফল দেবে। আপনি যদি চাকরিজীবী হন তবে এই মাসে আপনার কাজের জায়গায় সাফল্যের সম্ভাবনা প্রবল। অফিসে আপনার কর্মক্ষমতা ও দক্ষতার প্রশংসা হবে, তবে সমস্যা হলো মাঝে মাঝে আপনি সিদ্ধান্তহীনতা বা বিভ্রান্তির ফাঁদে পড়তে পারেন। এর ফলে কোনো গুরুত্বপূর্ণ প্রজেক্ট বা কাজ এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বিলম্ব হতে পারে। তাই এই সময় আপনাকে বিশেষভাবে সচেতন থাকতে হবে এবং অপ্রয়োজনীয় দ্বিধা দ্বন্দ্বে না জড়িয়ে বাস্তব পরিস্থিতি দেখে পদক্ষেপ নিতে হবে। আপনার চারপাশে সিনিয়র শুভাকাঙ্ক্ষী বা অভিজ্ঞ সহকর্মীরা থাকবেন যারা আপনাকে সঠিক দিশা দেখাতে পারবেন। তাদের পরামর্শকে গুরুত্ব দিলে অনেক সমস্যাই সহজ হয়ে যাবে। বিশেষ করে যারা ম্যানেজমেন্ট, প্রশাসন বা বিদেশ সম্পর্কিত কাজের সঙ্গে যুক্ত, তারা অক্টোবর মাসে উল্লেখযোগ্য ফলাফল পাবেন। ব্যবসায়িক জন্য সময়টি উন্নতির সম্ভাবনা তৈরি করবে, তবে ব্যবসায়ী সাফল্যের মূল চাবিকাঠি হলো ধৈর্য ও সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া। মাঝে মধ্যে বাজার বা প্রতিযোগিতার কারণে বিভ্রান্তি তৈরি হতে পারে। যদি আপনি সাহসী পদক্ষেপ নেন তবে মাসের শেষে ব্যবসায় উন্নতি আসবে। পার্টনারশিপ ব্যবসায়ও সম্পর্ক ও যোগাযোগ বজায় রাখা জরুরি। অতএব বলা যায় কর্মক্ষেত্রে সাফল্য আপনার হাতে থাকলেও বিভ্রান্তি ও সিদ্ধান্তহীনতা আপনাকে পিছিয়ে দিতে পারে। তাই আত্মবিশ্বাস বজায় রাখা, সিনিয়রদের পরামর্শ নেওয়া এবং বাস্তবমুখী সিদ্ধান্ত নেওয়াই হবে অক্টোবর মাসের মূল মন্ত্র। শিক্ষা এবং ক্যারিয়ার যদি আমরা পর্যালোচনা করি তো শিক্ষার ক্ষেত্রে অক্টোবর মাস মিথুন রাশির জন্য মোটের উপরে গড়পড়তা সময় হয়ে উঠবে। যারা প্রাথমিক স্তরে পড়াশোনা করছে তারা তুলনামূলক ভালো ফল করতে পারবে। তাদের একাগ্রতা, মনোযোগ এবং পড়াশোনায় আগ্রহ শিক্ষকদের ও অভিভাবকদের সন্তুষ্ট করবে। তবে উচ্চ শিক্ষার্থীদের জন্য মাসটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। অনেক সময় পড়াশোনায় মনোযোগ নষ্ট হবে বা পড়ার চাপ বাড়বে। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা গবেষণার কাজে যুক্ত তারা মানসিক চাপ অনুভব করতে পারেন। তাই এই সময় আপনাকে পড়াশোনায় পরিকল্পিত সময় ভাগ করে নিতে হবে এবং অতিরিক্ত দুশ্চিন্তা থেকে দূরে থাকতে হবে। ক্যারিয়ারের দিক থেকে অক্টোবর মাসে কিছু অগ্রগতি দেখা দিতে পারে। যারা পড়াশোনার পাশাপাশি ইন্টার্নশিপ বা খণ্ডকালীন চাকরি করছে তাদের জন্য অভিজ্ঞতা অর্জনের সুযোগ আসবে। তবে সিদ্ধান্তহীনতা এবং মনোযোগের অভাব ক্যারিয়ারে প্রভাব ফেলতে পারে, তাই আপনাকে স্পষ্ট লক্ষ্য স্থির করতে হবে। যারা বিদেশে পড়াশোনার প্রস্তুতি নিচ্ছেন বা বৃত্তির চেষ্টা করছেন তাদের জন্য সময়টি পুরোপুরি অনুকূল না হলেও ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে গেলে সফলতার সম্ভাবনা থাকবে। অতএব শিক্ষায় প্রাথমিক স্তরের ছাত্রছাত্রীরা সফল হলেও উচ্চ শিক্ষার্থীদের জন্য কিছু চাপ ও চ্যালেঞ্জ থাকবে। ক্যারিয়ারে নতুন দিশা খুঁজতে গেলে সঠিক পরিকল্পনা ও আত্মবিশ্বাস বজায় রাখা অত্যন্ত জরুরি হবে। তো দেখে নিব পারিবারিক জীবন। তো অক্টোবর মাসে মিথুন রাশির জাতকদের জন্য পারিবারিক জীবন হবে অনুকূল ও শান্তিপূর্ণ। পরিবারের সদস্যদের মধ্যে বোঝাপড়া ও সহযোগিতা বজায় থাকবে। বিশেষ করে পিতা মাতা বা বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ ও পরামর্শ আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। এই মাসে ঘরে নতুন কিছু ইতিবাচক ঘটনা ঘটতে পারে, যেমন গৃহে কোনো শুভ অনুষ্ঠান বা আত্মীয় স্বজনের সঙ্গে মিলন। এতে পারিবারিক সম্পর্ক আরো দৃঢ় হবে। পরিবারের কারোর অসুস্থতা থাকলেও ধীরে ধীরে অসুস্থতার দিকে অগ্রগতি হবে। I am sorry সুস্থতার দিকে অগ্রগতি হবে। তবে ভাই বোন সম্পর্কে সঙ্গে সম্পর্ক রক্ষা করার ক্ষেত্রে আপনাকে সচেতন হতে হবে। ছোটখাটো তর্ক বিতর্ক হলে সেটিকে বড় আকারে নিয়ে না গিয়ে ধৈর্য ধরে সমাধান করতে হবে। ভাই বোনের প্রতি সহযোগিতা ও ভালোবাসা বজায় রাখলে সম্পর্ক আরো দৃঢ় হবে। যারা পরিবার থেকে দূরে বাস করেন তাদের জন্য এই মাসে পরিবারের সঙ্গে যোগাযোগ বজায় রাখা বিশেষভাবে জরুরি। ফোন বা অনলাইনের মাধ্যমে হলেও নিয়মিত যোগাযোগ রাখলে পারিবারিক বন্ধন শক্ত হবে। অতএব পারিবারিক জীবন মিথুন রাশির জাতকদের জন্য শান্তি ও সুখের বার্তা আনবে। পরিবারের প্রতি দায়িত্বশীল থাকা এবং ভাই বোনের সঙ্গে সম্পর্ক রক্ষা করা এই মাসে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তো প্রেম এবং দাম্পত্য জীবন কেমন যাবে? অক্টোবর মাসে মিথুন রাশির জাতকদের প্রেম ও দাম্পত্য জীবনে নানা ধরনের ওঠানামা লক্ষ্য করা যাবে। এই সময় প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক, এমনকি অকারণে সন্দেহ করার প্রবণতা বৃদ্ধি পেতে পারে। বিশেষত সম্পর্কের ক্ষেত্রে যারা অতিরিক্ত সংবেদনশীল তাদের জন্য এটি কিছুটা অস্বস্তিকর সময় হয়ে উঠতে পারে। ছোটখাটো বিষয় নিয়ে তর্ক বিতর্ক হলে তা বড় আকার নিতে পারে। তাই ধৈর্যশীল হয়ে পরিস্থিতি সামলানো প্রয়োজন। যাদের প্রেমের সম্পর্ক অনেকটা নতুন তাদের ক্ষেত্রে পারস্পরিক বিশ্বাস বজায় রাখা সবচেয়ে জরুরি হবে, কারণ ভুল ধারণা বা তৃতীয় পক্ষের হস্তক্ষেপ সম্পর্ককে জটিল করে তুলতে পারে। অনেক সময় দেখা যাবে সামান্য কথার ভুল ব্যাখ্যা থেকে একে অপরের প্রতি সন্দেহ জন্ম নিচ্ছে। তাই এই সময় যোগাযোগ হবে সবচেয়ে বড় সমাধান। ফোন, মেসেজ বা সরাসরি দেখা করার মাধ্যমে সম্পর্কের স্বচ্ছতা বজায় রাখা দরকার। দাম্পত্য জীবনের ক্ষেত্রে মিথুন রাশির জাতকদের জন্য সময়টা মোটের উপরে গড়পড়তা যাবে। যারা বিবাহিত তাদের মধ্যে পারিবারিক দায়িত্ব ও কাজের চাপের কারণে কিছুটা মানসিক চাপ তৈরি হতে পারে। তবে সঙ্গীর প্রতি যত্নশীলতা ও সম্মান প্রদর্শন করলে সম্পর্কের স্থিতি বজায় থাকবে। অক্টোবর মাসে দাম্পত্য জীবনে তর্ক এড়াতে পারলে সম্পর্ক অনেক বেশি শক্তিশালী হবে। যাদের বিয়ের পরিকল্পনা চলছে তাদের জন্য বিশেষ বার্তা হলো, নয় অক্টোবরের আগে বিয়ে এগিয়ে নেওয়া শুভ সময় হিসেবে ধরা হয়েছে। এই সময় নেওয়া সিদ্ধান্ত দীর্ঘমেয়াদে সুখ ও স্থিতিশীলতা আনতে পারে। তাই যারা বিয়ে নিয়ে দ্বিধায় ছিলেন তাদের জন্য এটি শুভ সংবাদ। তবে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহের পর থেকে গ্রহগত প্রভাবের কারণে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা দেখা দিতে পারে, তাই দেরি না করাই ভালো। আর এই মাসে প্রেম ও দাম্পত্য জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে ধৈর্য, বিশ্বাস ও যোগাযোগ। ছোটখাটো বিষয়কে বড় না করে শান্তভাবে সমাধান করার চেষ্টা করতে হবে। সম্পর্কের সৌন্দর্য টিকিয়ে রাখতে অকারণে সন্দেহ বা অহংকার এড়িয়ে চলা অত্যন্ত জরুরি। তো কথা বলবো আর্থিক অবস্থা নিয়ে। অক্টোবর দু হাজার পঁচিশ এই মাসে মিথুন রাশির জাতকদের আর্থিক অবস্থা মোটামুটি স্থিতিশীল থাকবে। আয় গড়পড়তা হলেও সঞ্চয়ের ক্ষেত্রে ভালো ফলাফল পাওয়া সম্ভব হবে। যারা পূর্বের অর্থনৈতিক পরিকল্পনা করেছেন বা সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলেছেন তারা এই মাসে এর সুফল ভোগ করবেন। একদিকে আয় তেমন না বাড়লেও অন্যদিকে ব্যয়ের পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে আর্থিক নিরাপত্তা তৈরি হবে। তো এই মাসে বড় অঙ্কের কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করা থেকে বিরত থাকা উচিত, কারণ আয় ব্যয়ের ভারসাম্য রক্ষা করাই এখন প্রধান কাজ। বিশেষ করে শেয়ার মার্কেট বা হঠাৎ লাভের আশায় কোনো বিনিয়োগ করলে তা ক্ষতির দিকে যেতে পারে। তবে তারা দীর্ঘমেয়াদী সঞ্চয় ও জমি সম্পত্তি ক্রয়ের মতো বিষয়ে কাজ করতে চান তাদের জন্য সময়টি অনুকূল। যারা চাকরিজীবী তাদের তারা বেতনের পাশাপাশি অতিরিক্ত আয়ের সুযোগ পেতে পারেন, তবে সেই অতিরিক্ত আয়ের স্থায়িত্ব তেমন দীর্ঘ হবে না, তাই সেটিকে সঞ্চয় পরিণত করা সবচেয়ে ভালো হবে। ব্যবসায়ীদের জন্য সময়টি ভালো, তবে অতিরিক্ত লোভে পড়ে ঝুঁকি নিলে বিপদে পড়তে পারেন। পরিবারের পক্ষ থেকেও আর্থিক সহায়তা পাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো আত্মীয় বা পরিবারের সদস্য আর্থিক দিক দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। আবার অনেকের ক্ষেত্রে পূর্বের কোনো আটকে থাকা টাকা ফিরে আসার সম্ভাবনা আছে, এই কারণে আর্থিক চাপ কিছুটা হালকা হবে। এই মাসে সবচেয়ে বড় ইতিবাচক দিক হলো সঞ্চয় করতে পারবেন এবং অর্থ নিরাপদ রাখতে সক্ষম হবেন। যারা টাকা খরচের ক্ষেত্রে কিছুটা শৃঙ্খলা মেনে চলবেন তারা মাসের শেষে নিজেদের অবস্থান নিয়ে খুশি হবেন। অক্টোবর মাসে মিথুন রাশির জাতকদের জন্য আর্থিক অবস্থা যদিও চমকপ্রদ নয়, তবুও নিরাপদ। আয় সীমিত হলে সঞ্চয় ভালো হবে, আর সেটাই আর্থিক ভিত্তি শক্তিশালী করার জন্য যথেষ্ট। তো দেখে নিব আপনার স্বাস্থ্য অবস্থা কেমন যাবে। তো স্বাস্থ্যের ক্ষেত্রে অক্টোবর মাস মিথুন রাশির জাতকদের জন্য মিশ্র ফলাফল বয়ে আনবে। কখনো শরীর সতেজ ও সুস্থ বোধ করবেন, আবার হঠাৎ করে কিছু ছোটখাটো শারীরিক সমস্যা দেখা দিতে পারে। এই সময় বিশেষ করে সর্দি, কাশি, মাথা ব্যথা, অনিদ্রা বা হজমজনিত সমস্যায় ভুগতে পারেন। আবহাওয়া পরিবর্তনের কারণে শরীর দুর্বল হয়ে পড়তে পারে, তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো অত্যন্ত জরুরি। যাদের দীর্ঘদিনের কোনো পুরনো রোগ রয়েছে তাদের অবশ্যই নিয়মিত চিকিৎসকের পরামর্শ মেনে চলতে হবে।
অসাবধানতা করলে পুরনো সমস্যা আবার বেড়ে উঠতে পারে। এই মাসে মানসিক চাপ ও স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। কর্মক্ষেত্র বা সম্পর্কজনিত টেনশন থেকে অনিদ্রা, মাথা ব্যথা বা মানসিক ক্লান্তি দেখা দিতে পারে। তাই প্রতিদিন অন্তত কিছু সময় মেডিটেশন, প্রার্থনা বা হালকা ব্যায়ামের জন্য রাখা উচিত। খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করাও খুবই গুরুত্বপূর্ণ। অস্বাস্থ্যকর ফাস্টফুড বা অতিরিক্ত মশলাদার খাবার হজমের সমস্যার কারণ হতে পারে। তাই নিয়মিত পরিমাণ মতো এবং সুষম খাবার খাওয়া দরকার। এই সময় ভ্রমণে বা অতিরিক্ত ক্লান্তিকর কাজ থেকে বিরত থাকাই ভালো হবে, কারণ শরীরের শক্তি দ্রুত ক্ষয় হতে পারে। ভালো দিক হলো, যদি আপনি সচেতনভাবে জীবনযাত্রা কিছু পরিবর্তন আনতে পারেন, তবে মাসটি ভালোভাবে অথবা স্বাস্থ্যগতভাবে ইতিবাচক হয়ে উঠতে পারে। যেমন সময় মতো ঘুম, পর্যাপ্ত পানি পান, সুষম খাদ্য গ্রহণ ও নিয়মিত হাঁটা। অক্টোবর মাসে স্বাস্থ্য একদিকে স্থিতিশীল, আবার অন্যদিকে অস্থিরও হতে পারে। সতর্ক থাকলে বড় ধরনের সমস্যা হবে না, তবে অবহেলা করলে ছোটখাটো সমস্যা বড় আকার নিতে পারে। তাই সবচেয়ে জীবনযাপন হবে সুস্থ থাকার মূল চাবিকাঠি। কিছু প্রতিকার এবং উপায় আমি বলবো যে এই মাসটাকে আরো সাফল্যমণ্ডিত করে তুলতে পারবেন সব দিক থেকে। অক্টোবর মাসে মিথুন রাশির জাতকদের জন্য প্রতিকার খুবই গুরুত্বপূর্ণ। এই মাসে কর্মক্ষেত্রে সিদ্ধান্তহীনতা, প্রেম জীবনে টানাপোড়েন ও স্বাস্থ্যে মিশ্র ফল দেখা দিতে পারে। তাই কিছু আধ্যাত্মিক উপায় অনুসরণ করলে জীবনে ভারসাম্য আসবে। প্রথমত, নিম গাছের শিকড়ে নিয়মিত জল অর্পণ করা শুভ ফল দেবে। নিম নেতিবাচক শক্তি দূর করবে, মানসিক শান্তি আনে এবং শরীর মনকে স্থির রাখে। কর্মক্ষেত্রে বিভ্রান্তি ও দুশ্চিন্তা কাটাতে এই প্রতিকার বিশেষভাবে কার্যকর। দ্বিতীয়ত, অভাবীদের সামর্থ্য অনুযায়ী ভোজন করানো অত্যন্ত উপকারী। ক্ষুধার্তকে আহার করালে তার আশীর্বাদ আর ইতিবাচক শক্তি জীবনে প্রবাহিত হয়। এটি আর্থিক স্থিতিশীলতা আনে, সম্পর্কে টানাপোড়েন কমায় এবং পারিবারিক কল্যাণ বৃদ্ধি করে। অতিরিক্ত ভাবে প্রতিদিন সকালে সূর্যকে অর্ঘ্য দেওয়া, বুধবার সবুজ বস্ত্র পরা বা ওং নমো ভগবতায় বাসুদেবায় মন্ত্র জপ করা শুভ হবে। সম্ভব হলে সপ্তাহে একদিন নিরামিষ ভোজন করাও উপকারী। সবচেয়ে জরুরি হলো নিষ্ঠা ও বিশ্বাসের সাথে প্রতিকার পালন করা। নিয়মিত এই উপায়গুলো করলে অক্টোবর মাসে উদ্ভূত সমস্যাগুলো অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে এবং ইতিবাচক ফল মিলবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।